तो खुद की खोज में निकल, तू किस लिए हताश है? तू चल, तेरी वजूद की समय को भी तलाश है, समय को भी तलाश है। जो तुझसे लिपटी बेड़ियां, समझना इनको वस्त्र तू। जो तुझसे लिपटी बेड़ियां, समझना इनको वस्त्र तू। ये बेड़ियां पिघाल के बना ले इनको शस्त्र तू। तू खुद की खोज में निकल, किस लिए हताश है? तू चल, तेरी वजूद की समय को भी तलाश है, समय को भी तलाश है।
নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, স্বাগত জানাই সকলকে আমাদের পরিবার চেতনার আলোতে। আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা মাধ্যমিক বা উচ্চমাধ্যমিকের রেজাল্টে একটু হতাশ, নিরাশাগ্রস্ত বা ভেঙে পড়েছে। আমি বুঝতে পারছি এই মুহূর্তটা তোমার কাছে কতটা কঠিন। পরিবারের বিভিন্ন মানুষের কাছ থেকে লাঞ্ছনা গঞ্জনা শোনা, সমাজের কাছ থেকে কিছুটা বিদ্রুপ স্বরে ব্যঙ্গবানকে সহ্য করা তোমার কাছে একটা দুর্বিষহ পরিস্থিতির রূপ নিয়েছে। তাই এই ভিডিওটা তোমার কাছে নিয়ে আসা একটাই উদ্দেশ্য, তোমাকে ভেঙে পড়ার হাত থেকে বাঁচিয়ে নতুনভাবে তোমার মধ্যে আশার আলো জাগিয়ে তোলার জন্য। এই ভিডিওতে তোমাদের আমি বলতে এসেছি, এটাই তোমার জীবনের শেষ পরীক্ষা নয়, আরও অনেক সুযোগ রয়েছে। কথা না বাড়িয়ে চলো অনেক গুরুত্বপূর্ণ কথা আলোচনা করে নেওয়া যাক এই ভিডিওতে, যা তোমার মনের মধ্যে আবার আশার আলো জাগিয়ে তুলবে। প্রথমেই বলি, মন খারাপ হওয়া, হতাশ হওয়া এটা খুবই স্বাভাবিক ব্যাপার। তুমি অনেক পরিশ্রম করেছো, অনেক স্বপ্ন দেখেছো, তাই যখন রেজাল্ট আশানুরূপ হয় না তখন মনের সব শেষ হয়। কিন্তু জানো, এই হতাশা তোমার জীবনের একটা ছোট্ট মুহূর্ত মাত্র, এটা তোমার পুরো গল্প নয়। গল্প এখনও বাকি আছে বস। একটা গল্প বলি শোনো তোমাদের। থমাস এডিসন, যার নাম সকলেই জানো তোমরা, যিনি বাল্ব আবিষ্কার করেছেন, তিনি হাজারবার ব্যর্থ হয়েছিলেন। হ্যাঁ, হাজারবার। কিন্তু তিনি কখনো হাল ছাড়েননি। তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু জেনেছি যে কিভাবে বাল্ব বানানো যায় না। তুমিও আজ এই রেজাল্ট থেকে শিখতে পারো, এটা তোমার ব্যর্থতা নয়, এটা তোমার শেখার একটা ধাপ। মনে রেখো, এপিজে আব্দুল কালাম তিনি বলেছিলেন, ফেল মানে ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং, ব্যর্থতা হলো শেখার একটা ধাপ। তুমিও তোমার এই মুহূর্তটাকে শেখার একটা সুযোগ হিসেবে দেখো। তুমি আগে কি ভুল করেছো, কোথায় আরেকটু পরিশ্রম করতে পারতে, এটা ভেবে নতুন পরিকল্পনা করো। তোমরা হয়তো ভাবছো এই কাগজের টুকরোটি, এই রেজাল্ট তোমার ভবিষ্যতে সফলতায় প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে, তোমাকে তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে দেবে না। কিন্তু না, তোমার এই ধারণা একেবারেই ভুল। আমি আলোচনা করছি এমন একজন ব্যক্তি সম্পর্কে যিনি শিক্ষাগত জগতে খুব বেশি সফল ছিলেন না, তিনি ব্যর্থ ছিলেন, কিন্তু তার জীবনের সফলতা গগনচুম্বী। আমি কথা বলছি ক্রিকেটের ভগবান, the god of cricket, Sachin Tendulkar সম্পর্কে। পড়াশোনায় দুর্বল হওয়া সত্ত্বেও তিনি কিভাবে বিশ্বের শ্রেষ্ঠ ক্রিকেটার হলেন, চলো জেনে নেওয়া যাক। সচিনের জন্ম হয়েছিল মুম্বাইয়ের এক মধ্যবিত্ত পরিবারে। স্কুলে তিনি পড়াশোনায় খুব একটা বুদ্ধিমান ছাত্র ছিলেন না। মুম্বাইয়ের সারদাশ্রম বিদ্যামন্দিরে পড়তেন, কিন্তু বইয়ের থেকে ব্যাট বলই ছিল তার কাছে সেরা সঙ্গী। কলেজে ভর্তি হলেন, কিন্তু কলেজ থেকে ড্রপ আউট করলেন, কলেজ ছেড়ে দিলেন, ক্রিকেটে মন দিলেন। মাত্র 16 বছর বয়সে 1989 সালে পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলতে নামেন সচিন এবং প্রথম ম্যাচেই ওয়াকার ইউনিসের দ্রুত বেগে আসা বলে নাকে আঘাত পান, প্রচুর রক্তারক্তি হয়, মনোবল কিছুটা ক্ষুণ্ণ হয়েছিল, কিন্তু তবুও তিনি হাল ছাড়েননি। এটাই ছিল তার অধ্যবসায়ের শুরু। এরপর তার কেরিয়ারে অনেক চ্যালেঞ্জ এসেছে। 2000-এর দশকে টেনিস এলবো ইঞ্জুরি তাকে কঠিন সময়ে ফেলে। অস্ত্রোপচারের পরও তিনি ফিরে আসেন এবং ব্রায়ান লারার রেকর্ড ভাঙেন। ভারতে লক্ষ লক্ষ মানুষের আশা প্রত্যাশার চাপে তাকে সুস্থ হতেই হতো এবং কামব্যাক করতেই হতো। 2007 সালে বিশ্বকাপে যখন ভারত পরাজিত হয়, তখন মানুষ তাকে দোষারোপ করেছিল। অনেকটা মনোবল ক্ষুণ্ণ হয়েছিল সচিনের, কিন্তু পরবর্তী 2011 সালে বিশ্বকাপে ক্রিকেট যখন ভারত জয় করে, তখন তার গুণগান গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়ে।
Tendulkar, he's been carried by his team. He's loved by his.
সচিন কখনো থামেননি। 2011 সালে ভারতে বিশ্বকাপ জয়ে এক অনন্য সাকসেস এবং কামব্যাকের পর 100টি আন্তর্জাতিক সেঞ্চুরি, ভারতরত্ন, এগুলো তার কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের ফল। আমরা সচিনের জীবনী থেকে জানতে পারি, পড়াশোনায় ব্যর্থতা সত্ত্বেও তার জীবনের সফলতা কখনো থেমে থাকেনি। অধ্যবসায় আর স্বপ্ন থাকলে তুমিও পৌঁছাতে পারো সচিনের মতো সফলতার শীর্ষে। কিংবা ধরে নাও থমাস এডিসন, তিনি স্কুলে মাত্র কয়েক মাস পড়েছিলেন। শিক্ষকরা তাকে খুব মন্থর মনে করতেন। খুব ধীর গতিতে তিনি পড়ার বিষয়বস্তু বুঝতে পারতেন। তাই তার মা তাকে বাড়িতেই পড়াশোনা শেখান। এডিসনের শৈশব দারিদ্র্যের মধ্যেই কেটেছিল। তিনি কম বয়সে ট্রেনে খবরের কাগজ বিক্রি করতেন। আলোর বাল্ব উদ্ভাবনের আগে তিনি হাজার হাজার পরীক্ষায় মুখোমুখি হন এবং সেখানে ব্যর্থ হন, কিন্তু কখনও হাল ছাড়েননি। তার অধ্যবসায় তাকে 1000-এর বেশি পেটেন্ট অর্জন করতে সাহায্য করেছিল। পরবর্তীতে তিনি আবিষ্কার করলেন বাল্ব। কিংবা ধরেই নাও বিল গেটসের কথা। মাইক্রোসফটের কথা সবাই তোমরা জানো, যার প্রতিষ্ঠাতা বিল গেটস। তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন, কিন্তু পড়াশোনা কমপ্লিট করতে পারেননি। মাঝপথেই পড়াশোনা ছেড়ে দিয়ে তিনি বলেন, আমি পরীক্ষায় কয়েকটি বিষয়ে ফেল করেছিলাম, কিন্তু আমার সব বন্ধুরা পাশ করেছিল। এখন বিল গেটস মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা এবং লক্ষ লক্ষ কোটি টাকার মালিক। বিল গেটস কম্পিউটার প্রোগ্রামিংয়ের প্রতি আগ্রহী ছিলেন এবং পড়াশোনা ছেড়ে পল অ্যালেনের সাথে মাইক্রোসফট প্রতিষ্ঠা করেন। প্রাথমিকভাবে তারা আর্থিক সংকট এবং প্রযুক্তিগত চ্যালেঞ্জের মুখোমুখি হন। তবে বিল গেটস দূরদর্শিতা এবং ব্যবসায়িক কৌশল তাকে বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিদের মধ্যে একজন করে তোলে। এই সমস্ত ব্যক্তিদের কথা বললাম, এই ব্যক্তিরা প্রমাণ করেছেন যে শিক্ষাগত সাফল্যই সব নয়। তাদের জীবনের লড়াই, অধ্যবসায় এবং প্রতিভা তাদের মহান এবং বিখ্যাত করেছে। তাদের গল্প আমাদের শেখায় যে ব্যর্থতা সাফল্যের পথে বাধা নয়, বরং শিক্ষা ও প্রেরণার উৎস। এখন প্রশ্ন হলো, তুমি এখন কি করবে? আমি তোমাকে কয়েকটা ছোট ছোট স্টেপ বলে দিচ্ছি। প্রথমত, নিজেকে সময় দাও। এই সময় হতাশা বা ডিপ্রেশনে তোমার চোখে জল আসতে পারে, তোমার কাঁদতে ইচ্ছে করতে হতে পারে। তুমি কাঁদো, মন খুলে কাঁদো। যতটা কাঁদবে ততটাই অন্তর হালকা হবে, মন হালকা হবে। কিন্তু পরক্ষণেই তোমাকে আবার চোখের জল মুছে যুদ্ধক্ষেত্রে নামতে হবে আগামীতে তোমার লক্ষ্যকে অর্জন করার জন্য। দ্বিতীয়ত, পরিবারের সাথে কথা বলো। তোমার বাবা মা, ভাই বোন বা বন্ধুদের সাথে মন খুলে তোমার ভেতরে যা অনুভূতি হচ্ছে সেগুলো তাদের সাথে শেয়ার করো। তারা তোমার আপনজন, তারা তোমাকে বুঝবে এবং তোমার ইমোশনগুলোর কদর করবে। তুমি অনেকটা ভেতর থেকে হালকা অনুভব করবে। তৃতীয়ত, নতুন লক্ষ্য ঠিক করো। তুমি কি করতে চাও? যদি তুমি মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকো, তাহলে এখন তোমার টার্গেট হওয়া উচিত উচ্চ মাধ্যমিকে একটা ভালো রেজাল্ট করা, নিজের বাবা মার নাম উজ্জ্বল করা। যদি তুমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকো, তাহলে তোমার লক্ষ্য হওয়া উচিত ভালো একটা কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করা এবং একটা কলেজে অ্যাডমিশন নেওয়া, কিংবা বিভিন্ন কোর্স সেগুলো সম্পর্কে শিখে রাখা, যেমন কোডিং কিংবা নার্সিংয়ের মতো কোর্স, এগুলো জেনে রাখা। সেটা একটা খাতায় লিখে ফেলো, ছোট ছোট ধাপে এগিয়ে চলো। এবং 4 নাম্বার, নিজের উপর বিশ্বাস করো। When no one trust you, trust yourself. যখন কেউ তোমাকে বিশ্বাস করবে না, তুমি নিজের উপর বিশ্বাস রাখো। তুমি যা ভাবছো তার চেয়ে অনেক বেশি, অনেক বেশি তুমি অ্যাচিভ করতে পারো, তুমি অর্জন করতে পারো। হ্যাঁ, তুমি পারো। আরেকটা কথা, নিজের সাথে কখনো অন্যের তুলনা করে নিজেকে কষ্ট দিতে যেও না, কারণ প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের থেকে আলাদা। তোমার যাত্রা, তোমার গল্প, সেটা একদম তোমার নিজের। তোমার নিজের গল্পের নায়ক তুমি। তুমিই পারো তোমার খারাপ সময়কে দূর করে ভালো সময় আনতে। এবং এই একটা পরীক্ষার ফলাফল তোমার যোগ্যতার প্রমাণ নয়। তুমি যে স্বপ্ন দেখো, যে লক্ষ্যের জন্য পরিশ্রম করছো, সেটাই তোমার আসল পরিচয়। হয়তো তুমি ভাবছো, আমার স্বপ্ন এখন কি সফল হবে? আমি বলবো 100 বার হবে। তোমার স্বপ্ন এখনও বেঁচে আছে। এই রেজাল্ট তোমাকে কখনো থামিয়ে দিতে পারে না। মনে রাখবে, জীবন একটা ম্যারাথন, ছোট দৌড় নয়। তুমি যতবার পড়বে ততবার উঠে দাঁড়াবে, আর প্রতিবার তুমি আরও শক্তিশালী হবে। ভিডিও শেষে আমি শুধু একটা কথাই বলবো, তুমি যথেষ্ট, তুমি দারুণ। এই একটা পরীক্ষা কখনোই তোমার স্বপ্নকে থামাতে পারে না। উঠে দাঁড়াও, নিজেকে ঝেড়ে নাও এবং নতুন করে শুরু করো। আমি তোমাদের পাশে আছি, চেতনার আলো তোমাদের পাশে আছে। কমেন্টে আমাকে জানাও তুমি এখন কি করতে চাও, তোমার পরবর্তী পদক্ষেপ কী। এবং যদি এই ভিডিওটি তোমার মনে একটু আলোর জ্বালায়, তাহলে লাইক করো, শেয়ার করো এবং আমার পরিবারের সদস্য হয়ে ওঠো। আমরা একসাথে এগিয়ে যাব। তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। নিজের উপর ভরসা রাখো আর দেখো জীবন কিভাবে তোমাকে নতুন পথ দেখায়। ধন্যবাদ, আবার দেখা হবে।